বন্ধুরা, আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি তার জন্য কেউ মিস করবেন না। ইমো বিগ গ্রুপ যারা চালান তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মোবাইলের ডিসপ্লেতে দেখুন এই গ্রুপটাতে 56 মেম্বার রয়েছে, এই গ্রুপটা 29 মেম্বার রয়েছে। আর দেখুন আরও দেখুন বহু বহু গ্রুপে বহুত বহুত, এটা দেখুন 67 মেম্বার রয়েছে। বহু বহু গ্রুপে প্রচুর প্রচুর মেম্বার কিন্তু ঝুলে আছে, আপনার গ্রুপে কিন্তু কোনো মানুষ নেই। যদি এরকম হয়ে থাকে আপনার জন্য আজকের ভিডিওটা। আমি আজকে 2025-এ ইমো বিগ গ্রুপে আজকে একটা এমন দুটো সেটিংস দেখাতে চলেছি ভিডিওর মধ্যে, আপনারা যে দুটো সেটিংসে জাস্ট আপনারা অন করবেন আপনার ইমো বিগ গ্রুপটি বুম হয়ে যাবে। তো অবশ্যই ভিডিও লাস্টে যে সেটিংসটি দেখাতে চলেছি সেই সেটিংসটি তো খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিও স্টার্ট করি। তার আগে বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন, কেননা আপনারা যেরকম উপকৃত হবেন ভিডিওগুলি দেখে আপনার বন্ধুরাও উপকৃত হবে। তো চলুন ভিডিওটি স্টার্ট করবো। তার আগে বলবো অবশ্যই প্রতিবারের মতো কী করবেন, যে প্লে স্টোরে আইএমওগুলো ইউজ করছেন সেই আইএমওটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর কী করবেন, একটা সেটিংস করা লাগবে। সেই সেটিংসটি করতে গেলে আমাদের দেখতে হবে মাথার উপরে প্রোফাইল টিপে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন সেটিংস। তো 2025-এ নিউ একটি সেটিংস দিয়েছে, সেই সেটিংসটি যদি অ্যাপ্লাই করেন আপনার ইমো বিগ গ্রুপটি বুম হয়ে যাবে। তো সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখতে পাবেন ফাংশন বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো ফাংশনে ক্লিক করে দেবেন। ফাংশনে ক্লিক করতে দেখতে পাবেন বন্ধুরা এখানে সেটিংস দিয়ে দিয়েছে প্রোপেল you my count. এই সেটিংসটি জাস্ট আমাদের অফ থাকবে। দেখুন আমার অফ রয়েছে, সবারই কিন্তু অফ থাকে। এটিকে আপনারা অন করে দেবেন। অন করে দিলেই কী হবে বন্ধু, আপনার এই ইমো আইডিটি যেটা ওনার থাকবে যে গ্রুপের, তো এই ইমো আইডিটি যখনই আপনি ইমো গ্রুপের বোর্ড ধরবেন তখনই কিন্তু এই ইমো আইডিটি আদার্স পিপলের কাছে, ইমো যেরকম 200 মিলিয়ন মেম্বার জুড়ে আছে, তো এরকম আদার্স পিপলের কাছে আপনার আইডিটি অনলাইন হয়ে যাবে, আপনার আইডিটি আদার্স পিপলের কাছে শো করবে। তো চলুন বন্ধুরা, এটা হলো ফার্স্ট স্টেপ। তো সেকেন্ড স্টেপ অবশ্যই দেখা দরকার। আমি ভিডিও লাস্টের সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ সেটি বলেছিলাম। এই সেটিংসটি যদি না করেন এই সেটিংসটি কোনো কাজ করবে না, ঠিক আছে? তো এই সেটিংসটি কী সেটিং? এই সেটিংসটি হচ্ছে অ্যাড the story. তো অ্যাড the story শুনে যদি আপনারা পালিয়ে যান আপনারা কিন্তু সঠিকভাবে স্টোরি ছাড়তে পারেন না। তো আজকে যে আমি সেটিংসটি দেখাবো সেই সেটিংস হিসেবে যদি আপনি স্টোরি ছাড়েন 100% গ্যারেন্টি দিলাম বন্ধুরা, আপনার ইমো বিগ গ্রুপটি প্রমোট হতে কেউই রুখতে পারবে না। তো জাস্ট কী করতে হবে, অ্যাড the story এই জায়গায় ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করে আপনি একটি, তো বন্ধুরা এখানে এমন কিছু স্টোরি ছাড়া লাগবে যেটি কিন্তু মানুষ দেখে। তো বন্ধুরা জাস্ট আপনাদের দেখানোর সূত্রে আমি একটা স্টোরি অ্যাড করতেছি। এই যে স্টোরিটা আমি অ্যাড করেছি, এই স্টোরিতে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলি অবশ্যই আমাকে অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু আপনার ইমো বিগ গ্রুপটি প্রমোট করতে পারবেন। তো বন্ধুরা জাস্ট কী করতে হবে, আপনাকে দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার অপশান, এখানে নানা রকম ইমোজি। তো এখানে মেন সেটিংসটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাট the rate. Just আপনি কী করবেন, অ্যাট the রেটে ক্লিক করে দেবেন। অ্যাট the রেটে ক্লিক করে দেখতে পাবেন আপনার যে ইমো আইডিগুলি পার্সোনাল আছে তাদের কিন্তু মেনশন করতে পারবেন। তো জাস্ট আমি আপনাদের দেখানোর সূত্রে এখানে কিন্তু এই যে ভাইটা আছে এই ভাইটিকে আমি মেনশন করে দিলাম। মেনশন করে কী করবেন, আপনারা টিক করে দেবেন।
টিক করে দিয়ে এটি আপনারা যে কোনো খুশি জায়গাতে কিন্তু এটা বসাতে পারবেন, ঠিক আছে। তো এখানে এরকম করে কিন্তু আমরা যত খুশি তাকে কিন্তু মেনশন করতে পারবেন। মেনশন করার কাজটা কি সেটা আমি পরে দেখাচ্ছি। তো আমাকে জাস্ট কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্ট, এই জায়গায় ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার মাই কন্ট্যাক্ট কিন্তু হয়ে রয়েছে, নিচে একটা মানুষের মাথা মধ্যে দেখাচ্ছে আর মাই কন্ট্যাক্ট দেখাচ্ছে, এখানে একটা মেনু আছে, এই জায়গায় টাচ করে দেবেন। এটা টাচ করলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন এখানে মাই কন্ট্যাক্ট, আপনাকে কিন্তু কী করতে হবে, এভরি ওয়ান টিক করে দিতে হবে। আপনার যদি এভরি ওয়ান টিক করা থাকে ভালো, আপনাদের কিন্তু এভরি ওয়ান টিক করতে হবে, কারণ এখানে দেখাচ্ছে দেখুন visibility all imo user on my plant and story. এই জায়গায় মানে টাচ না করলে আপনার কিন্তু এই যে স্টোরিটা আছে মাই প্ল্যান্টে পাঠাবে না এবং আপনার স্টোরিটা মানে ভাইরাল হবে না, আপনার imo বিগ গ্রুপটি প্রমোট হবে না, আপনার আইডিতে ফলোয়ার্স বাড়বে না। আপনারা যদি জাস্ট এভরি ওয়ানে টিক করে দেন, আপনাদের বন্ধু আপনার imo গ্রুপটি বুম হয়ে যাবে, প্রমোট হয়ে যাবে, আপনার আইডিতে কিন্তু অসংখ্য ফলোয়ার্স বাড়বে। তো বন্ধুরা তারপর কী করতে হবে, পোস্টটিকে পোস্ট করে দিতে হবে। তার আগে আরেকটা কথা বলে দিই বন্ধুরা, এখানে দেখতে পাবেন সিলেক্ট মিউজিক, আপনারা কিন্তু মিউজিকও সিলেক্ট করতে পারেন আপনার পছন্দ মতো। তো বন্ধুরা জাস্ট আমরা কী করবেন, এখানে পোস্ট করে দেবেন। পোস্ট করে দিলে সরাসরি এই জায়গায় পোস্ট হয়ে যাবে, এটা পাবলিক হয়ে যাবে, এটা সরাসরি চলে যাবে imo ইউজার আদার্স ইউজারদের কাছে, আপনার imo বিগ গ্রুপটি প্রমোট হবে এবং আপনার আইডিতে ফলোয়ার্স বাড়বে। তো বন্ধুরা এরকম আপনারা 10 থেকে 15টা স্টোরি ছাড়বেন আর এই সেটিংসটিকে অন করে দেবেন। আর আমার একটা ভিডিও ডিসক্রিপশনে দেখবেন একটা ভিডিও লিঙ্ক পাবেন, সেই ভিডিওটা যদি কমপ্লিট দেখে নেন আপনার imo বিগ গ্রুপটি প্রমোট হওয়া থেকে কেউই রুখতে পারবে না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করে জানাবেন, আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।